হ্যালো গাইস, কাল লাইভ ভিডিওতে আসার পরে তোমাদের থেকে আমি কিছু চ্যালেঞ্জ নিয়েছিলাম, সেই চ্যালেঞ্জ ভিডিওটাই আজ আমি শ্যুট করছি। চলো আমি রেডি হয়ে গেছি, এবার একটু মেকআপ করা যাক। কিন্তু না, একজন কমেন্টে আমায় চ্যালেঞ্জ দিয়েছিল মেকআপ ছাড়া ভিডিও, তাই নো মেকআপ, জাস্ট একটা টিপ করে নিলাম। চলো শুরু করা যাক। তাসনিম জেনিন আমাকে কমেন্ট করেছে যে দিদি তুমি আমার নামের চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করো, মানে তাসনিম নামের আমায় লেটারের খাবার খেতে হবে। ঠিক আছে তাসনিম, আমি তোমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম। যেহেতু তোমার নামের প্রথম অক্ষর টি, তাহলে টি দিয়ে কি খাওয়া যায়? অনেক খোঁজাখুঁজির পর ঘর থেকেই পেলাম তেঁতুল, তাই আমি প্রথমে তেঁতুলটা দিয়ে শুরু করছি। তেঁতুলটা খাওয়ার পর মুখটা পুরো টক হয়ে গেছে, তাই যেহেতু ওর পরের ওয়ার্ড এ, তাই আমি মুখটা মিষ্টি করার জন্য এনেছি আপেল। এর পরের লেটার হলো এস। চলো এস দিয়ে কি খাওয়া যায়? পরবর্তী লেটার হলো এস, আর এস দিয়ে আমি অনেক খোঁজাখুঁজি করার পর পেলাম শশা। চলো আমি শশাটা খেয়ে নিই। পরবর্তী ওয়ার্ড হলো এন। চলো দেখা যাক এন দিয়ে আমি কি খাই। অনেক খোঁজাখুঁজির পরে এর পরের লেটার যেহেতু এন, তাই আমি নিয়ে নিয়েছি বাগান থেকে নিম পাতা। এর পরের ওয়ার্ড হলো আই. পরের ওয়ার্ড যেহেতু আই, এই গরমের মধ্যে তাহলে আইসক্রিমটাই হবে বেস্ট। চলো আমি 10 টাকা নিয়ে নিয়েছি, এবার আইসক্রিম কিনে আনা যাক। আইসক্রিম কিনে নিয়ে চলে এসেছি। মুখটা খুব তেতো হয়ে গেছে, তাড়াতাড়ি আইসক্রিমটা খেয়ে মুখটা একটু মিষ্টি করে। এত গরমে আইসক্রিম গলে গেছে। চলো এর পরের ওয়ার্ড হলো যে এম। এম পরের ওয়ার্ড যেহেতু এম, এই গরমের মধ্যে আমার মনে হয় মাজাটাই হবে সবচেয়ে বেস্ট, তাই আমি নিয়ে নিয়েছি পয়সা আর আমি যাব মাজা কিনতে। চলো, ওয়ার্ড যেহেতু ছিল এম, তাই এম দিয়ে আমি মাজা নিয়ে চলে এসেছি। কিন্তু এত গরম যে আমি আর যেতে পারছি না, এই ঠান্ডায় বসেই তোমার চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করছি। আমি ততক্ষণ মাজা খেতে থাকি, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের দেওয়া চ্যালেঞ্জ আমি কমপ্লিট করব। তাই তোমরা এই ভিডিওর নিচে নানা রকম চ্যালেঞ্জ আমায় দিতে পারো, একটু সহজ সহজ দেবে, ঠিক আছে?